জুমার আলোচ্য বিষয় হচ্ছে আহলে বায়াতের বিরোধিতা করলে, দুশমনি করলে তার পরিণাম। নবীর বিরোধিতা করলে, নবীজির কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শানে বেয়াদবি করলে, মা ফাতেমার সাথে বেয়াদবি করলে, মা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বেয়াদবি করলে তার পরিণাম সম্পর্কে কোরআন ও হাদিস থেকে বয়ান করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই আলোচনা অনুযায়ী আমল করার মতো যেন আল্লাহ তৌফিক দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। বাবারা গভীর মনোযোগ, সৃষ্টির শুরু থেকে অদ্য পর্যন্ত যারা বেয়াদবি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে, যুগে যুগে যে সমস্ত নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে আগমন করেছে, নবীদের সাথে যারা বেয়াদবি করেছেন, ওই বেয়াদবদের নাম মানুষের ধিক্কার দিয়ে ঘৃণার সাথে তারা স্মরণ করে। বাজান কথা বলেন ঠিক কিনা? নমরুদ, ফেরাউন তারা বড় দুশমন রাসূল ছিল, আল্লাহর পয়গম্বরদেরকে বড় কষ্ট দিয়েছিল। তেমনি ভাবে নবীর জামানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা কট্টরপন্থী নবীর বিদ্বেষী বেয়াদব রাসূল ছিল। বাজান কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে ভালোবাসত না। আবু জাহেল নবীজিকে অনেক কষ্ট দিয়েছে, আবু লাহাব নবীকে অনেক কষ্ট দিয়েছে বাজান, যার কারণে দুনিয়ার সৃষ্টি থেকে শুরু করে অদ্য পর্যন্ত এই আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফেরাউন, কারুন বাদশা, ওই সমস্ত ব্যক্তিদের নাম মানুষ ঘৃণার সাথে স্মরণ করে আর তাদেরকে বাজান ধিক্কার জানায়। বাজান কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত বেয়াদবি, আল্লাহর সাথে বেয়াদবি করা যাবে না, নাফরমানি করা যাবে না, নবীর সাথে বেয়াদবি করা যাবে না, নবীর আহলে বায়াতের সাথে, পাকে পাঞ্জাতনের সাথে বেয়াদবি করা যাবে না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এলান করতেছেন, হাবিব আপনি দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, 30 পারা কোরআনুল কারীম আমার নবীর উপরে নাজিল হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? 30 পারা কোরআনুল কারীম আমার নবীর উপরে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বলেন, হাবিব, আমার কালাম আপনি নবীর উপরে নাজিল করে দিয়েছি। নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে আপনি জানাই দেন, আমি আল্লাহ নিজে এলান করে দিলাম, আমি আল্লাহ কালামে ওয়াজ করতেছি। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহকে কষ্ট দেয়, আমার রাসূলকে কষ্ট দেয়। আল্লাহ বলে লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বয়ান করে, বন্ধু আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহর সাথে নাফরমানি করে, আমি আল্লাহকে কষ্ট দেয়, আমার নবীর সাথে বেয়াদবি করে নবীর সাথে কষ্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া, ওই সমস্ত বেয়াদবদের জন্য দুনিয়া তো অভিশাপ, আখিরাতেও তাদের জন্য অভিশাপ। আওয়াজ করে কি বাজার নাউযুবিল্লাহ বলা যায় না? এত বোঝা গেল কি আল্লাহ বলেন লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলেন ওই সমস্ত বেয়াদবদের জন্য দুনিয়ার তো লানত, দুনিয়া তো অশান্তি, দুনিয়া তো তাদের জন্য শাস্তি, আখিরাত তো শাস্তি। ও শুধু তাই নয়, ওয়া'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছে, আল্লাহর জাহান্নাম রয়েছে, জাহান্নামদের মধ্যে থেকে সবচাইতে শাস্তিদায়ক, কষ্টদায়ক, যন্ত্রণার শাস্তি রয়েছে ওই সমস্ত বেয়াদবদের জন্যে। আওয়াজ করে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহর কালামে প্রমাণ করি আল্লাহর সাথে নাফরমানি করা চলবে? কথা বলেন, আল্লাহর সাথে নাফরমানি চলবে? আল্লাহর সাথে বেয়াদবি চলবে? নবীর সাথে বেয়াদবি চলবে? রাসূলের সাথে বেয়াদবি চলবে না, বিরোধিতা করা যাবে না। আপনি আমার ব্যক্তিত্ব দ্বারা কোনো কথা চলবে না। আল্লাহর কালামে যা বলে তা মানা লাগবে, নবীর সুন্নাহ যা প্রমাণ করে যা বলে তা মানা লাগবে। কোনো ব্যক্তির অধীনে ইসলাম চলে না। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির অধীনে ইসলাম চলে না, ইসলাম চলে একমাত্র কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ভিত্তিতে। আওয়াজ করে আল্লাহু আকবার। এই জন্য বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, যারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহর নাফরমানি করে, আমার নবীকে যারা কষ্ট দেয়, নবীর আহলে বায়াতকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নাফরমান বান্দা বান্দীদের জন্য জাহান্নাম অবতারিত করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী আন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم لا يحبون أهل البيت إلا مؤمنين। আল্লাহর নবী বলেন, যারা আমার আহলে বায়াতকে যারা ভালো ভালো না বাসবে তারা প্রকৃত পক্ষে তারা মুমিন নয়। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আহলে বায়াতের আলোচনা তো গত জুমা করেছিলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, যারা আমি নবীকে কষ্ট দেয়, আমার মা ফাতেমাকে কষ্ট দেয়, মাওলা আলীকে কষ্ট দেয়, ইমাম হাসান হোসেনকে কষ্ট দেয়, তারা প্রকৃত পক্ষে তারা মুমিন নয়। আল্লাহর হাবিব বলেন, তাকিয়ুন ওয়ালা ইয়াবগুদুনা ইল্লা মুনাফিক শাকিয়ুন। আল্লাহর হাবিব বলেন, যারা আমি নবীকে কষ্ট দেয়, আমার হাসান হোসেনকে কষ্ট দেয়, আমার মাওলা আলীকে কষ্ট দেয়, মা ফাতেমারে কষ্ট দেয়, তারা নিঃসন্দেহে তারা মুনাফিকের দল। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী আন হযরত আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يبغضنا أهل البيت ورجل إلا أدخل الله تعالى النار। জবান খুলে কি বলা যায় না বাজান মারহাবা। আল্লাহর হাবিব রহমাতুল আলামিনের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করলেন, ইরশাদ করলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার নবী বলেন, আল্লাহ তাআলা আল্লাহর কসম, বলেন আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই মালিকের কুদরতি কদমে আমার জান কুরবান, ওই মালিকের কসম, বিয়াদিহি লা ইয়াবগুদুনা আহলাল বায়াত, যারা আমার আহলে বায়াতের সাথে দুশমনি করবে, বিয়াদবি করবে, আল্লাহর হাবিব বলেন, রাজুলুন ইল্লা আদখুলাল্লাহু তাআলা নার, যে কোনো ব্যক্তি আমি রাসূলের দুশমনি করবে, আমার হাসান হুসাইন মা ফাতেমা মাওলা আলী দুশমনি করবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জাহান্নাম অবতারিত করে রেখে দিয়েছে। আওয়াজ করে কি বাজার নাউজুবিল্লাহ বলা যায় না?
এই জন্য বাজার আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াবগুদুনা আহলাল বাইত আহাদুন ইল্লা আদখালাল্লাহু তাআলা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কুদরতি কদমে আমার জান কুরবান। আমার নবী বলতেছেন, ও আমি নবী জান ওই সত্তার কদমে কুরবান করে দিলাম। আমি নবী বললাম, আল্লাহ আল্লাহি, আল্লাহর কসম, লা ইয়াবগুদুনা আহলাল বায়াত, যারা আমার আহলে বায়াতের দুশমনি করবে, বিরোধিতা করবে, মুনাফিকি করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বেয়াদবদের জন্য আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখে দিয়েছেন। আওয়াজ করে কি নাউযুবিল্লাহ বাজান বলা যায় না। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর সাথে নাফরমানি চলবে না, নবীর সাথে বেয়াদবি চলবে না, নাফরমানি চলবে না। ইমাম হাসান হুসাইন মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম, খাতুন জান্নাত মা ফাতেমা, সাহাবা কেরামদের সাথে বেয়াদবি চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, লাউ আন্না রাজুলান সাইদা বাইনা রুকনি ওয়াল মাকামি ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা ওয়া হুয়া মুবগিদুন ইলি আহলিল বায়াতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী রাহমাতুল আলামিন বলেন, লাউ আন্না রাজুলান সাইদ, আমার নবী রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, কেউ যদি মাকামে ইব্রাহিম, যেখানে মাকামে ইব্রাহিম কাবা শরীফের পাশে, ওই মাকামে ইব্রাহিম যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, কাজ করেছিলেন, ওই স্থানটাকে বলা হয় মাকামে ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। আমার নবী বলতেছে, কোন ব্যক্তি যদি মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আপনার নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে, ইবাদত বন্দেগী করে, ওই ব্যক্তির অন্তরে যদি রাসূলের দুশমনি থাকে, আহলে বায়াতের সাথে দুশমনি করে, বেয়াদবি করে, আল্লাহর হাবিব বলেন, ওই মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ পড়লে কোনো কাজ হবে না, কাবা শরীফের হারাম শরীফের মধ্যে নামাজ পড়লে কাজ হবে না। আপনার আল্লাহর হাবিব বলেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি আমি নবীর সাথে দুশমনি করে, বেয়াদবি করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখে দিয়েছেন। আওয়াজ করে কি নাউযুবিল্লাহ বাজান বলা যায় না। আল্লামা জামি রহমাতুল্লাহি আলাইহি হজের মৌসুমে গেছেন হজ করতে, আপনার কাবা শরীফে তাওয়াফ করতেছেন মাজার, কাবা শরীফ তাওয়াফ করতেছেন, গভীর রজনীতে দেখলেন কয়েকজন ব্যক্তি অকাতরে কান্নাকাটি করতেছে। ইমাম জামি রহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন যায় তাওয়াফ করার জন্য। সালাতুনিয়া
হুজুর, আপনার আন্টি ওই একজনের লেগে জ্বালানি দোয়া করছিল, অসুখের ভালো লেগে দোয়া করতে কইছে।
আলাইকুম সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। ইমাম জামি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি 7 দিন দেখলাম কাবা শরীফের পাশে যে লোকটা তাওয়াফ করতেছে, অকাতরে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, 7 দিনের দিনে আমি জিজ্ঞাসা করলাম, ভাই তুমি তো ও হাজি ভাই, তোমার বাড়ি কোথায়? তুমি কেন তো কান্না করতেছো? তোমার বাড়ি কোথায়? কোথায় থেকে তুমি আসছো? তোমার কি সমস্যা তুমি আমাকে বলো। ওই হাজি ভাই যেই মাত্র ইমাম জামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওনাকে জিজ্ঞাসা করার সাথে সাথে লোকটা অকাতরে কান্নাকাটি করতে লাগলেন। বললেন, ভাই আমার বাড়ি হচ্ছে অমুক জায়গায়, আমি তো সব চাইতে বড় বেয়াদবি করেছি। বা তুমি কি বেয়াদবি করেছো? ও আমি বেয়াদবি করেছি, আমি কারবালার প্রান্তরে ইয়াজিদের পক্ষে, আমি ইমাম হুসাইনের বিপক্ষে আমি যুদ্ধ করেছিলাম। আমার নবী তো এলান করে দিলেন, ও যারা কারবালার প্রান্তরে যারা ইয়াজিদের পক্ষে যারা যুদ্ধ করেছে, ইমাম হুসাইনের বিপক্ষে যারা যুদ্ধ করেছে, আল্লাহর হাবিব এলান করে দিয়েছেন, তাদের জন্য খোদার জান্নাতকে আল্লাহ হারাম করে দিয়েছেন। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না? ওই লোক ডাক ডাক কয়, আপনি কে? তো আমি হইলাম ইমাম জামি, আমি ইমাম জামি। ও হুজুর, আমি তো কারবালার প্রান্তরে নবীর আহলে বায়াতের সাথে বেয়াদবি করেছি, আমার কি আল্লাহ মাফ করবনি? আমার ইমাম জামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি সব চাইতে বেয়াদবি করেছো, তুমি জানো মিন শাবি আহলিল জান্নাহ হাসান ওয়াল হুসাইন, বেহেশতের মধ্যে সকল যুবকদের সরদার হবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসান হুসাইন তো সাধারণ কোনো মানুষ নয়, যিনিকে সৃষ্টি না করলে কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করতো না, তিনি হইলেন রহমাতুল আলামিন। ওই রহমাতুল আলামিন নবীজি কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন, যিনি হবেন বেহেশতের সকল মহিলাদের সরদারিনী, যিনি হচ্ছেন খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কলিজার টুকরা সন্তান ইমাম হুসাইনকে তুমি শহীদ করেছো, তাদের ইয়াজিদের পক্ষে তুমি ইত্তেবা করেছো, অনুসরণ করেছো। তুমি জানোই ইমাম হুসাইনকে, যিনি হচ্ছেন শের খুদা মাওলা আলী, যিনাকে আমার আল্লাহ সাদুল্লাহ উপাধি দিয়েছে, তুমি ওই লোকের সাথে তুমি বেয়াদবি করেছো, তোমাকে আমার আল্লাহ মাফ করবে না। আওয়াজ করে কি বলা যায় না বাজান? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أبغض أحدا من أهل بيتي فقد حرم شفاعتي بأني نبي مكرم। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, কেউ যদি নবীর সাথে দুশমনি করে, বেয়াদবি করে, আমার কথা বোঝেনি সবাই? আলোচনা বোঝেনি সবাই বাজান? আল্লাহর হাবিব বলতেছেন, মান, যে ব্যক্তি আবগাদা দুশমনি করেছে করবে, মিন আহলে বাইতিহি, নবীর আহলে বায়াতের সাথে। নবীর আহলে বায়াত তো কারা? ইমাম হাসান, হুসাইন, মৌলা আলী, মা ফাতেমা, নবী সহ পাঁচজনকে আহলে বায়াত বলা হয়। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তিকে যদি কেউ নবীর আহলে বায়াতের সাথে দুশমনি করে, বেয়াদবি করে, আল্লাহর হাবিব বলেন ফাকাদ হাররামা শাফাআতি, আমার নবী বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার নবীর শাফায়াত হারাম হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আয় হায়, কেমন কথা! আল্লাহ হাবিব বলেন, শাফাতি বি আন্নি নাবিয়্যুন মুকাররামুন, শুধু আমি নবী নয়, আমি নবী এলান করে দিলাম, বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদের পক্ষ থেকে ওই বেয়াদবদের জন্য কোনো নবী সুপারিশ করবে না, বরং আল্লাহ হারাম করে দিয়েছেন। আওয়াজ করে কি বাজান নাউজুবিল্লাহ বলা যায় না। এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহ হাবিব বয়ান করতেছেন, বাআসানি আল্লাহু বিসসিদকি ফাহুব্বু আহলে বাইতি ওয়া হুব্বু আহলি। আমার নবী বলেন, তোমাদেরকে কেন আমি আহলে বাইতের ওয়াজ করি? আমি নবী হকের পক্ষে, আমি নবী সত্যের পক্ষে, আমার আহলে বাইত সত্যের পক্ষে, আমি নবী কোরআনের পক্ষে, আমার আহলে বায়াত কোরআনের পক্ষে। এই জন্য আমি নবী বলছি, ফাহুব্বু আহলে বাইতি, তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো, মহব্বত করো, ওয়া হুব্বু আলী, আমার আলীকে মহব্বত করো, তাহলে আমি নবীও তোমাদেরকে মহব্বত করব। জবান খুলে কি সুবহানাল্লাহ বাজান বলা যায় না? এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, সালাতুনিয়া
50 টাকা দিচ্ছে, দোয়া করতাম।
সালাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ, ওম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু এই জন্য দেখবেন বিয়াদবরে কেউ ভালা পায় না, মহাব্বত করে না, কথা বলেন ঠিক কি না? আমি অধম গুনাহগার যখন আপনার ক্লাস 9 থেকে পড়াশোনা শুরু করলাম, দেখলাম আমার সাথে আমার চাইতে বড় বড় ফ্যামিলির ছেলেরা পড়াশোনা করেছে। তারা ক্লাসের মধ্যে ভালোভাবে পড়া না দেওয়ার কারণে অনেক সময় দেখা গেছে উস্তাদেরা বেতার আঘাত করেছে। ওই সমস্ত ছাত্ররা আমার সাথে যারা পড়াশোনা করত, দেখা গেছে হুজুরের শাসন করার কারণে রাস্তার মধ্যে প্রায় সময় উস্তাদদেরকে অসম্মান করত। বলেন নাউজুবিল্লাহ। রাস্তার মধ্যে যদি ছাত্ররা উস্তাদকে অসম্মান করে, উস্তাদ কি খুশি হবে না বেজার হবে? বলেন, খুশি হবে না বেজার হবে? যত বড় নাম্বার ওয়ান ছাত্র হোক না কেন, তার মধ্যে যদি ভদ্রতা, নমনীয়তা না থাকে, যদি উস্তাদের সাথে বেয়াদবি করে, তার ভালো ছাত্র হওয়ার কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে বাজান, ভালো সন্তান যদি নেককার সন্তানাদি হয়, তাহলে আব্বা আম্মার কাছে সবচেয়ে পছন্দনীয় হয়, আদরের সন্তান হয়। সমাজের মধ্যে যদি শিক্ষিত জ্ঞানী গুণী ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, তাকওয়াবান হয়, পরহেজগার হয়, ওই লোকটা যদি আপনার খোদাভীরু হয়, তাহলে ওই লোকটাকে সবাই সম্মান করে, ইজ্জত করে। বলেন আল্লাহু আকবার। তেমনি ভাবে যদি ভালোর বিপরীত খারাপ হয়ে যায়, তাকে সম্মান করে না, ইজ্জত করে না, ইজ্জত করবো দূরের কথা, বরঞ্চ তারে অন্তর থেকে ঘৃণা করে, বরঞ্চ ধিক্কার জানায়। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, আল্লামা জামি রহমাতুল্লাহি আলাইহি বয়ান করতেছেন, তো এক লোক, বুজুর্গ লোক স্বপ্নে দেখতেছে, তো দুনিয়া কিয়ামত হয়ে গেছে, লোকজন, বিশাল লোকজন আপনার দৌড়াদৌড়ি করতে লাগলেন। ওই ইমাম জামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমি স্বপ্নে দেখতেছি, ও এক বুজুর্গ ব্যক্তি স্বপ্নে দেখতেছেন দুনিয়া কিয়ামত হয়ে গেছে। ওই বুজুর্গ লোক আল্লাহওয়ালা লোক কিয়ামতের ময়দানে তিনি দৌড়াচ্ছেন আর পানির জন্য পিপাসা কাতর হয়ে গেছে। ওই লোকটা পানির জন্য কাতর হয়ে গেছে আর দেখতেছেন কিয়ামতের ময়দানে, আয় হায়, হাউজে কাউসারের পাশে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি করলেন? উনি কাউসারের পানি বিতরণ করতেছে। ওই লোকটা দৌড়ায় গেলেন যে উনি তো ইমাম হাসান হুসাইন, উনি যেহেতু নবীর নাতি, অবশ্যই আমাকে তো পানি পান করাবে। বলেন আল্লাহু আকবার। দৌড়ায়া লোকটা গেলেন, তো সালাম দিলেন। কিতাবের মধ্যে আসছে, মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে আসছে। ওই বুজুর্গ লোকটা বললেন, হুজুর, আমি তো পিপাসায় বড় কাতর, আমাকে পানি পান করান। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার, দুইবার, তিনবার বললেন, আমাকে পানি পান করান। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দিলেন না, পানি পান করালেন না। দেখলেন আমার নবী রহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পাশে অন্যদিকে পানি পান করাচ্ছেন। ওই বুজুর্গ ব্যক্তিরা দৌড়ায় গেলেন, আমার নবীর কাছে গেলে মনে হয় আমার নবী তো মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, আমাকে পানি পান করাবে। বলে আল্লাহু আকবার। ওই লোকটা বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খুবই কাতর, পিপাসায় কাতর, আমাকে একটু হাউজে কাউসারে পানি পান করান। নবীকে রহমাতুল লিল আলামিনকে একবার, দুইবার, তিনবার বললেন। বলার পরে নবী জবাব দিলেন, তোমাকে কেমনে পানি পান করাবো? তুমি যেই এলাকার মধ্যে বসবাস করতে, তুমি যেই সমাজের মধ্যে বসবাস করতে, তোমার সামনে আমি নবীকে গালিগালাজ করত, আমার আহলে বায়াতকে গালিগালাজ করত, আমার মৌলা আলীকে গালিগালাজ করত, আমার মা ফাতেমাকে গালিগালাজ করত। তুমি একজন বুজুর্গ ব্যক্তি হয়ে তুমি জবাব দাও নাই। ওই লোকটা জবাব দেয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই লোকটার জবাব দেয় নাই জন্য ওই লোকটা খুব খারাপ ছিল, লোকটা খুব গুন্ডা টাইপের ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জবাব দিতাম তাহলে তো আমাকে মেরে ফেলতো। আল্লাহ হাবিব বলেন, আমি যদি তোমাকে এখন বলি তুমি তাকে হত্যা করবে, তুমি পারবে নি? ওই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। ওই বুজুর্গ ব্যক্তি কিন্তু স্বপ্ন অবস্থায় আমার নবীর সাথে কথা বলতেছেন। বল আল্লাহু আকবার। আমার নবী বললেন, নাও তোমাকে চাকু দিলাম, ওই বেয়াদবরে তুমি হত্যা করে আসো। ওই লোকটা ঘুমের ঘোরে স্বপ্নের মধ্যে ওই লোকটাকে গেলেন বেয়াদবি আপনার হত্যা করার জন্য, লোকটাকে হত্যা করে চলে আসলেন। আল্লাহর হাবিব বললেন, লা ইয়াতামাসসালু বিসুরাতিশ শাইতান মান রাআনি আল হক, শয়তানের সবার সুরত ধারণ করতে পারে, আমার নবীর সুরত ধারণ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মান রাআনি ফাকাদ রাআল হক, আর যারা আমি নবীকে স্বপ্নে দেখলো সে যেন আমি নবীকে বাস্তবে দেখলো। বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা কি করলেন? লোকটাকে হত্যা করে ওই লোকটা চলে আসলেন। এমন অবস্থা নবীর কাছে গেলেন। আল্লাহর হাবিব এক পেয়ালা আপনার কাউসারে পানি দিলেন পান করার জন্য। ওই লোকটা বলেন যে মাত্র আমাকে পানি দিলেন, পেয়ালা দিয়ে পানি দিলেন পান করার জন্য, এমন অবস্থায় আমার স্বপ্নটা ভেঙে গেল। আমি কান্নাকাটি শুনতে পাইলাম যে ওই লোক ওই লোকটাকে মেরে ফেলেছে। ওই লোকটার কাছে গেলেন, দেখতেছে লোকের আপনার ভালো মানুষ, আপনার খারাপ মানুষের পাশে অনেকে তো ভালো মানুষ বসবাস করে, এমন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? ওই লোকটা বাড়ির পাশে খুব একজন আল্লাহওয়ালা লোক ছিল, তাদেরকে সন্দেহ করে আপনার লোকটাকে আপনার প্রশাসনিক লোকগুলো ধরে নিয়ে যাচ্ছেন। ওই আর বুজুর্গ লোক বললেন, এই কাজটা যদি হয় তাহলে তো আমার অন্যায় হবে, আমি তো এসেছি, আমি দেখলাম, আমি যে ছুরি দিয়া ওনাকে হত্যা করেছি ছুরিটা ছিনে ফেলেছি, ওনাকে হত্যা করার সময় কয়েক ফোঁটা রক্তে আমার গায়ের মধ্যে লেগেছে, যে রক্তগুলো আমার শরীরে এখনো লেগে আছে। বলেন আল্লাহু আকবার। তারপরে বললেন, আইনজীবী লোকটি বললেন যে স্যার, এই লোককে উনি হত্যা করে নাই, হত্যা করেছি আমি। বলেন আল্লাহু আকবার। তো কিভাবে কিভাবে? তো আমি স্বপ্নে এভাবে দেখলাম আল্লাহ রাসূল আমাকে বলেছেন এইভাবে করার জন্য আমি করেছি। সে বেয়াদবি করতো, যার কারণে এই অবস্থা। ওই লোকটা, আইনজীবী লোকটা বললেন, ঠিক আছে, আপনি সত্য করেছেন, আপনি রাসূল পাকের হুকুম বাস্তবায়ন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে বাজান, আমরা আমাদের দেশের মধ্যে যদি কেউ কোরআন সুন্নাহ বিরোধী, রাসূল পাকের বিরুদ্ধে কথা বললে আমরা কাউকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম মানার মতো, রাসূল পাকের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার মতো যেন আল্লাহ পাক তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলা জামাত সুন্নাত পড়ে নিন।